আজকের মাহফিলের প্রধান অতিথি আসছে, আপনারা খুশি না বেজার? মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম আল্লাহ ওয়ালাদের সাথে থাকলে মানুষ কি হয়? আল্লাহ
শাহীন শিকদার সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন, আখড়াবাদের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে। প্রিয় সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মাহফিলের প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট শিল্পপতি দানবীর জনাব আলহাজ মোবারক হোসেন শাহীন শিকদার, আমিননগর।
মারহাবা বলে, এটা বন্ধ করে দাও, জোরে করেন না মারহাবা। হুজুর কেবলা চলে আসছে, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সোনাকান্দার বিশাল কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, নারে তাকবীর। সকলে বলেন মারহাবা। আসলে একটু মহব্বতে দাঁড়ায় নবীজিকে সালাম দেয়, ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। হাসরে নবী দুজাহান কান্দিয়া হইবেন পেরেশান, বলবেন হে পরওয়ারদিগার মাফ কর উম্মত গুনাহগার ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আদবে ওলি, আকলে ওলি, রিয়াজতে ওলি। এক নম্বরে আদব, এক নম্বরে কি? দুই নম্বরে আকল মানে জ্ঞান, তিন নম্বরে রিয়াজত। তিনটা কাজ করবেন আপনি ওলি আল্লাহ হবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, সকলে আমিন বলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও যুবকদের উদ্যোগে ১৩তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আজকের এই মাহফিলের মধ্যমণি সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আলাউদ্দিন শিল্পী, বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ সম্মানিত কেন্দ্রীয় আমির, আমির শরীয়ত, রাহমানিয়া তরিকত, মুর্শিদ বরকত শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আল্লামা অধ্যক্ষ মাহমুদুর রহমান পীর সাহেব, সোনাকান্দা দরবার শরীফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, কুমিল্লা উত্তর জেলার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি অক্লান্ত পরিশ্রম করে কুমিল্লা বৃহত্তর কুমিল্লাকে আওয়ামী লীগে রূপান্তরিত করেছেন, সেই সম্মানিত আমার প্রাণের নেতা জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সরকার, সাধারণ সম্পাদক কুমিল্লা উত্তর জেলা। আজকের এই বেহেশতের বাগান তথা আজকের এই উক্ত জলসার সম্মানিত সভাপতি, উপস্থিত এখানে ওলামায়ে দ্বীন এবং যারা এখানে ইসলাম এবং আমাদের ইহকাল পরকাল সম্পর্কে আমাদের যারা তালিম দিয়েছেন, যারা ওয়াজ সুন্দর সুন্দর ওয়াজ মাহফিল করেছেন, এবং আপনারা যারা আছেন মুরব্বিয়ান, আমার সমবয়সী বন্ধুরা এবং পর্দার আড়ালের মা বোনেরা যারা শুনছেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখানে আসলে আমি বেশি একটা সময় নেব না। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর, যিনি দয়া করে মায়া করে আমাদের কাছ থেকে ইসলামী জলসায় হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন, এবং লক্ষ কোটি দুরূদ সালাম আমাদের প্রাণের প্রিয় নবী, দুজাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই ইসলামী জলসায় এটা কোনো বক্তৃতার মঞ্চ নয়, এটা এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে, দ্বীন ইসলামকে নিয়ে, ইহকাল এবং পরকাল সম্পর্কে আমাদের পীর কাবলা সাহেব মূল্যবান ওয়াজ উদ্যোগ করবেন। আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা যেন ঈমান এবং আমলের সাথে জিন্দেগি পালন করতে পারি এবং আমাদের মৃত্যু যেন ঈমানের সাথে নসিব হয়। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই হাফিজিয়া মাদ্রাসায় আপনাদের সাথে আমিও শরীক হব ইনশাল্লাহ। আমি 35,000 টাকা দেবো ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই এটুকু কবুল করেন। এবং আমি সবার কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আমার আব্বা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাশাআল্লাহ, আল্লাহ পাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলা বসা আইসি ঠান্ডা দিতে বসছি। সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে প্রধান অতিথি আমার ছোট ভাই শাহীন, উপস্থিত আমাদের এই এলাকার সকলের প্রিয় মানুষ, যাকে ঘিরে সোনাকান্দায় অনেক জায়গার লোক আসে না।